জন্য সবচেয়ে বড়, মধ্যবিত্তের জন্য সবচেয়ে বড় যে ব্রেকিং নিউজ, সেই ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। তারপর জবাব চাই বাংলার মূল পর্বে যাব। যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে বড় খবর, জিএসটি সংস্কারের প্রস্তাব কেন্দ্রের এবং সেই প্রস্তাব গৃহীত হতে চলেছে। 12 এবং 28% জিএসটির হার বাতিল হতে চলেছে, অর্থাৎ 12% এবং 28% জিএসটির যে স্ল্যাব সেটা বাতিল হতে চলেছে। বড় সংস্কার এবার জিএসটি সংস্কারের প্রস্তাব কেন্দ্রের লাগু হতে চলেছে খুব শিগগিরই। 12 এবং 28% জিএসটির হার বাতিল হতে চলেছে। অধিকাংশ পণ্যে এবার 5% বা 18%, অর্থাৎ 5% এবং 18% জিএসটি, একদম ফ্ল্যাট জিএসটি করে দিচ্ছে কেন্দ্র। জিএসটি সংস্কারের প্রস্তাব কেন্দ্রের এবং ফ্ল্যাট জিএসটি স্ল্যাব অনেক প্রোডাক্টের ওপর, অনেক পণ্যের ওপর 28% জিএসটি ছিল। অর্থাৎ এবার এই ডোনাল্ড ট্রাম্পের হলুদ চুল ঝাঁকিয়ে দাদাগিরি আমেরিকা।